আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দো আলম, নূরে মুজাসসাম, মুসলমানের ঈমান রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আমি গুনাহগারের আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এই পর্বটি যে দেখেছে অধিকাংশ লোকই ভালো বলেছে, উপকৃত হয়েছে। তাই আসুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এর উপরে আমল করব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। তাই যারা নতুন দেখেছি অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই। যারা ফেসবুকে দেখি তারা একটি ফলো করে দেই এবং শেয়ার করে দেই। ভালো কিছু শেয়ার করলে নেকি হতে পারে, তাই নেকি থেকে দূরে না থাকি। দুনিয়াতে টাকার লেনদেন চলবে, হাসরের ময়দানে টাকার লেনদেন চলবে না। একটি নেকির জন্যে দাঁড়ে দাঁড়ে ঘুরবে, কেউ কাউকে দিবে না, পিতা ছেলেকে দিবে না, ছেলে পিতাকে দিবে না, কাউ কাউকে চিনবে না। তাই আসুন দুনিয়া থাকা অবস্থায় নেক আমল করে যাই, তাহলে আমি আখেরে সফল। হাদিসে আছে, কেউ যদি একবার দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত দান করেন, 10টি গুনাহ মাফ করেন এবং 10টি মর্যাদা বৃদ্ধি করেন। তাই আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। তিনবার পড়ে ফেলেছি, আপনার কয়বার পেরেছেন? তাই আসুন আমরা দৈনিক বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত জাবির ইবনু আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সকল আলিমের মজলিসে বসবে না, তবে ওই আলিমের মজলিসে বসবে যিনি তোমাদেরকে পাঁচ জিনিস থেকে পাঁচ জিনিসের দিকে ডাকেন। নাম্বার 1, সন্দেহ থেকে বেঁচে বিশ্বাসের দিকে ডাকেন। নাম্বার 2, অহংকার থেকে বিনয়ের দিকে ও শত্রুতা থেকে কল্যাণ কামনার দিকে 4 নাম্বার লৌকিকতা থেকে ইখলাসের দিকে এবং 5 নম্বর প্রাচুর্যতার আশা আকাঙ্ক্ষা থেকে উহা ত্যাগের দিকে। এই 5 বিষয়ের দিকে যারা ডাকবেন তাদের মজলিসে আমরা বসবো ইনশাআল্লাহ। হাদিস তারিখু দিবাসক লিবনি আসাকির, জামিউল আহাদিস, জামিউল জাওয়ামি লিসুতি, কানজুল উম্মাল, খণ্ড 9, পৃষ্ঠা নং 147। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, ভালো কথা শুনতে গেলে, ভালো কাজ করতে গেলে শয়তানের ধোঁকা বেশি বেশি আসে। তাই আমরা একটি বিশেষ দোয়া সবসময় পাঠ করব, যা নাকি আসমানবাসীরা সদা সর্বদা পাঠ করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব এবং আবু তালেব মক্কি রাদিয়াল্লাহু আনহু ইসমিয় কিতাব এর মধ্যে এ বিষয়ের উপর দীর্ঘ আলোচনা পেশ করেন। তদুলি নির্দেশ করে দেখিয়েছেন যে সত্যিকার আলিম এবং নবীর ওয়ারিশ কারা, সেদিকে ইঙ্গিত করেই ইমাম সারানি রহমতুল্লাহ আলাইহি তাবাকাত কিতাবের চতুর্থ পৃষ্ঠায় বলেছেন, প্রত্যেক সুফি ই ফকি, কিন্তু প্রত্যেক ফকিও সুফি নয়। তাবাকাত শায়খ আব্দুল ওয়াহাব সারানি রহমতুল্লাহ আলাইহি আরও বলেছেন, লোকদের তরিকা হচ্ছে ইমানের স্বাদ আস্বাদনের পুস্তকের বর্ণনায় নয়, আর যার জ্ঞান পুস্তকলব্ধ সে প্রকৃত আলিম নয়। আল আনোয়ারুল কুদসিয়া খণ্ড 1 পৃষ্ঠা নং 82। এতে করে আমরা বুঝলাম যারা নি কিতাবের জ্ঞানে জ্ঞানী তারা প্রকৃত আলেম নয়, যারা কালামের জ্ঞানে জ্ঞানী অর্থাৎ আল্লাহ তাআলার প্রদত্ত জ্ঞানে জ্ঞানী সেই প্রকৃত আলেম, যিনি আল্লাহকে ভয় করেন এবং ওনার আদেশ নির্দেশ মানেন। প্রকৃত আলিম হচ্ছেন তিনি যার কালবে যাবতীয় নাফসানিয়াত এবং প্রভুক্তির প্রভুক্তির হীনতা হতে মুক্ত, মহান আল্লাহর তাজাল্লিয়াতের নূরে আলোকিত, দুনিয়ার ঐশ্বর্য, সৌন্দর্য এবং মোহ হতে মুক্ত, অন্তর্চক্ষু বিশিষ্ট, তাওহিদে জাতি, সেফাতি ও আফওয়ালির উচ্চ শিখরে অধিষ্ঠিত, আল্লাহ তাআলা ব্যতীত অন্য সমস্ত দুনিয়াবি ও পরকালীন বাসনা হতে পবিত্র এবং যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইলমে শরিয়ত ও ইলমে তরিকতের উত্তরাধিকারী লাভ করতে সক্ষম হয়েছেন, এরূপ ব্যক্তি সর্বোত্তমভাবে নায়েবে রসুল বা ওয়ারিশে রসুল। এজন্যই মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সত্যিকার অর্থে নায়েবে রসুল তিনি যার কালবে আল্লাহ তাআলার হুকুমসমূহ অবতীর্ণ হয়। প্রিয় পাঠক, প্রিয় সম্মানিত দিনী ভাই বোনেরা, কোরআন মাজিদ ও উলামায়ে হাকিকতের বর্ণনার আলোকে প্রকৃত আলেমের পরিচয় আমাদের নিকট স্পষ্ট হল। আল্লাহ তাআলা সকলকে প্রকৃত আলিম হওয়ার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যা কিছু শুনলাম, আসুন এর উপর আমল করি এবং নেক নিয়ত করি। সকল কাজের পূর্বে নেক নিয়ত করা উত্তম। হাদিসে আছে, কেউ যদি নেক নিয়ত করে, তাৎক্ষণিক ফেরেশতা তাকে অর্ধেক সওয়াব লিখে দেন। কাজ সমাধা হলে মহান আল্লাহ তাআলা কত দিবেন উনি ভালো জানেন। তাই আসুন সকল ভালো ভালো কাজের পূর্বে নেক নিয়ত করি, গুনাহ থেকে বেঁচে থাকি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।